শীর্ষ ধনীর তালিকায় রয়েছে শাহরুখ খান, তারপরেই রয়েছে জুহি চাওলা। এ তালিকায় জায়গা পায়নি সালমান খান। এবছরের প্রতিবেদন থেকে জানা গিয়েছে ভারতের শীর্ষ অবস্থানে থাকা পাঁচজন বিখ্যাত বলিউড সেলিব্রিটির নাম, কার কত সম্পত্তি রয়েছে জানলে অবাক হবেন। এ তালিকায় প্রথমেই রয়েছে বলিউডের জনপ্রিয় কিং খান শাহরুখ খানের নাম। যেন অন্য ভুবনের মানুষ তিনি, ধরাছোঁয়ার বাইরে। বলিউডের সবচেয়ে ধনী তারকা তিনি। তার মোট সম্পত্তির পরিমাণ সাত হাজার তিনশো কোটি রুপি ছাড়িয়েছে এবছর। নতুন এক সমীক্ষায় উঠে এসেছে এ তথ্য। হুরুন ইন্ডিয়ার তথ্য মতে ভারতের রিচ লিস্টে আত্মপ্রকাশ করেছেন বাদশাহ। দু হাজার চব্বিশ সালের হিসেব মতে তার মোট সম্পত্তি সাত হাজার তিনশো কোটি টাকা। কিভাবে এই বিপুল পরিমাণ সম্পত্তির মালিক হলেন শাহরুখ? হিন্দুস্তান টাইমসের মতে বলিউডের মুকুটহীন রাজা তিনি। তার নাম শুধু কিং খান নয়, আক্ষরিক অর্থেই বি টাউনের কিং খান তিনি। সাফল্য ও ব্যর্থতা মিলিয়েই জীবন। দু হাজার তেইশ সালে বক্স অফিসের রাজত্ব করেছেন শাহরুখ খান। ওদিকে চলতি বছরের শুরুতেই আইপিএল ট্রফি জিতেছে শাহরুখের দল কেকেআর। দুর্দান্ত সময়ের মধ্যে দিয়ে যাচ্ছেন বলিউড বাদশা। আটান্ন বছর বয়সী এই সুপারস্টার মাঝে বেশ কয়েকটা বছর বক্স অফিসে সাফল্যের মুখ দেখেনি, কিন্তু শাহরুখের উপার্জনের চিত্ররেখা একেবারে ঊর্ধ্বগামী। কিন্তু সেইখান থেকেও সে আয়ের মূল উৎস হল প্রযোজনা সংস্থা Red Chillies Entertainment. I P L franchise Kolkata Knight রাইডার্সও এর মধ্যে রয়েছে। মূলত কলকাতা নাইট রাইডার্সে তার হোল্ডিংয়ের ক্রমবর্ধমান মূল্যের কারণে তিনি এই তালিকায় প্রবেশ করলেন। তালিকা অনুযায়ী দ্বিতীয় নম্বরে রয়েছেন অভিনেত্রী জুহি চাওলা এবং তার পরিবার। শাহরুখের পাশাপাশি কেকেআর এর কর্ণধার জুহি এবং তার স্বামী জয় মেহতা। এই দম্পতির সম্পত্তির পরিমাণ মোট চার হাজার ছয়শো কোটি রুপির কাছাকাছি। তৃতীয় স্থানে রয়েছে জনপ্রিয় বলিউডের আরেক সুপারস্টার হৃতিক রোশনের নাম, যার মোট সম্পত্তির পরিমাণ জানিয়েছে সংস্থাটি দু হাজার কোটির আশেপাশে।
होने लगा है जो है इश्क या है वो।
বলিউডের জনপ্রিয় অভিনেতা হৃতিক রোশন একের পর এক হিন্দি হিট সিনেমা উপহার দিয়ে দর্শক মহলে জায়গা করে নিয়েছেন তিনি। এই তালিকায় রয়েছেন জনপ্রিয় অভিনেতা অমিতাভ বচ্চনের নাম। অমিতাভ বচ্চনের মোট সম্পত্তির পরিমাণ জানতে পারা গিয়েছে ষোলোশো কোটি রুপির আশেপাশে। আর ষোলোশো কোটি রুপি নিয়েই এই তালিকায় চতুর্থ অবস্থানে রয়েছে। এই তালিকায় প্রথমবারের মতো পঞ্চম স্থান দখল করে নিয়েছেন বলিউডের জনপ্রিয় এবং আলোচিত সমালোচিত পরিচালক করণ জোহার। তালিকা থেকে জানতে পারা গিয়েছে বলিউডের এই পরিচালক করণ জোহারের মোট সম্পদের পরিমাণ চোদ্দশো কোটি রুপির আশেপাশে। হৃতিক রোশনের এই বিপুল পরিমাণ সম্পত্তির মূল উৎস হল তার fashion brand H R X. অভিনয়ের পাশাপাশি শাহরুখের মতো হৃতিকও একজন সফল ব্যবসায়ী। অমিতাভ বচ্চন ভিন্ন খাতে বিনিয়োগ করে এই সম্পত্তির মালিক হয়েছেন। অন্যদিকে করণ জোহার প্রযোজনা সংস্থা ধর্মা প্রোডাকশনই তার মূল সম্পদের উৎস। Saikat Ahmed Noor, celebrity lifeline.
तेरी नजर खुशबू तेरा बदन।